Beyond politics, sensibility of politicians. That's what we're going to talk about. বাংলাদেশের আমরা এই যে গুণে ধরা ডিসফাংশনাল ফেইল্ড পলিটিক্যাল সিস্টেম আমরা দেখে আসছি আমাদের জন্মের পর থেকে। অনেক পরিবর্তনের জন্য আমরা কাজ করতেছি, আমি, আপনি, সবাই। এই যে আমরা যে আমরা যারা কথা বলি সোশ্যাল মিডিয়াতে, আপনারা যে শেয়ার দেন, এটাও কিন্তু it's a part of the process. Like make sure if you don't watch, we not gonna talk about that. That's the bottom line, right? সবাইকে আমন্ত্রণ এই লাইভে। রাজনীতি নিয়ে আমরা অনেক কথাবার্তা বলছি, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে অনেক কথাবার্তা বলি। গতকালকেও, দুই দিন আগেও বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা বা ট্রিটমেন্ট ফ্যাসিলিটিস বা যে পজিশন, সেগুলো নিয়ে আমরা আমি আমার অসন্তোষ প্রকাশ করেছি আমার লাইভে। আমি দেখে আসছি, যেহেতু আমি I work in this health care field in the United States. So কিছু নজিরবিহীন ঘটনা ঘটেছে। এর ভিতরে একটা হলো যে আপনারা জানেন যে আমাদের রাজনীতিবিদরা, আমরা মনে করি যে আমাদের রাজনৈতিক ব্যবস্থা বা লিডারশিপ যারা দেশটাকে জিম্মি করে রেখেছেন, তারা বাংলাদেশকে একটা ডাম্পিং স্টেশন এবং টাকা বানানোর মেশিন হিসাবে ব্যবহার করতেছেন এই বাইশ কোটি মানুষকে। এটা সর্বজন স্বীকৃত, লেডিস এন্ড জেন্টলম্যান। আজকে এবং আমরা রাজনীতিবিদদেরকে সেন্সিবল এবং কমিটেড এবং প্যাট্রিয়টিক হওয়ার জন্য আমরা সবসময় বলে থাকি, আমরা মনে করি নাইনটি পার্সেন্ট রাজনীতিবিদ যারা রাজনীতি করেন, they only they wish to make money and that is why they are doing politics, because they took politics as a profession, ladies and gentlemen. অর্থাৎ রাজনীতিকে তারা আপনার একটা পেশা হিসাবে এবং টাকা বানানোর মেশিন হিসাবে বা ব্যবস্থা হিসাবে বা একটা বিজনেস হিসাবে নিয়েছেন, নিয়ে থাকেন এবং আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন, লেডিস এন্ড জেন্টলম্যান। সো এর মধ্যে এই আপনার এই জুলাই বিপ্লবের পরে অনেকগুলা বিষয় কিন্তু পরিবর্তন হচ্ছে। সীমাহীন রাজনৈতিক দলগুলোর অসহযোগিতা থাকার পরে, বিশেষ করে বড় বড় রাজনৈতিক দলগুলোর অসহযোগিতা থাকার পরেও সরকার অনেক ভালো ভালো কাজ করতেছে। তবে মাঝে মাঝে কিছু সরকারের অনেকগুলা ভুল, অনেকগুলা এখনো সিদ্ধান্ত যেগুলা পরিবর্তন করা দরকার, আমরা মনে করি সেগুলা হচ্ছে না, হলে আরো ভালো হতো, লেডিস এন্ড জেন্টলম্যান। আজকে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে জামায়াতের আমির, জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব, উনি জামায়াতের যে মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে পড়ে গিয়েছিলেন এবং এটা তারপরে উনি উঠে দাঁড়িয়েছেন যে কোনভাবেই হোক, আপনার ওয়ান মিনিট টু মিনিটস বক্তব্য দিয়েছেন বসে বসে। তো অনেকেই মনে করেছেন এটা একটা আসলে হিট স্ট্রোক অর মেবি অতিরিক্ত, অর্থাৎ কার্ডিয়াক, এক ধরনের কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল সেদিন। আমি এটা বলছিলাম যে এক ধরনের মিনি স্ট্রোক হয়েছিল সেটা, যদিও কেউ বুঝতে পারেননি। এবং আমার কাছে আশ্চর্যের বিষয় ছিল যে কেউ বুঝতে পারেননি কেউ কেন, এটাই ছিল আমার কাছে আশ্চর্যের বিষয়। অর্থাৎ এটাই ছিল আপনার আশ্চর্যের বিষয়। আমার কাছে মনে হয়েছে, কখন মনে হয়েছে, যখন শুনলাম যে তিনটা তিনটা ব্লকস ধরা পড়েছে ওনার হার্টে। তো এটা একটা ডেঞ্জারাস ব্যাপার। তো আমরা জানি যে আমাদের ডাক্তাররা, আমাদের সরি পলিটিশিয়ানরা কিছু হলেই, ইভেন আব্দুল হামিদ সাবেক সরকারের প্রেসিডেন্ট, অর্থাৎ আব্দুল হামিদ চোখের পরীক্ষা, অপারেশন নয়, পরীক্ষা করতে উনি লন্ডনে যেতেন। আপনারা আপনারা নিশ্চয়ই জানেন যেটা বাংলাদেশের মানুষের টাকায় কোটি কোটি টাকা খরচ করে উনি যেতেন লন্ডনে, শুধু চিকিৎসার অপারেশনের অপারেশন নয়, পরীক্ষা করাতেন। আমরা দেখেছি মির্জা ফখরুল ইসলাম সাহেব, উনিও তার শারীরিক চিকিৎসা পরীক্ষার জন্য উনি সিঙ্গাপুর গিয়ে থাকেন, ব্যয়বহুল ব্যাপার স্যাপার, তারপরে ওনারা গিয়ে থাকেন। আমরা মনে করি যে বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছেন, তারা যে ধরনের পলিটিশিয়ান হন না কেন, এন্ড অফ the day তারাই তো ক্ষমতায় যায়, তারাই তো মন্ত্রী হন, তারাই তো এমপি হন, তারা যেন, কারণ এই যে বাংলাদেশের এই চিকিৎসা ব্যবস্থার বেহাল দশা, এর মূল কারণ হলো এই রাজনীতিবিদ বা নীতি নির্ধারক বা কুক্ষিগত গোষ্ঠী যারা আছেন তাদের সন্তান এবং পরিবারের মানুষ বাংলাদেশের চিকিৎসা নেন না। দেয়ারফর বাংলাদেশের চিকিৎসার বেহাল দশা, এই বাইশ কোটি জনসংখ্যার জন্য প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা যেটা, সেটা এখন পর্যন্ত এই সরকারগুলা এবং রাজনীতিবিদরা করতে ব্যর্থ হয়েছেন। যদিও তারা মনে করেন তারা নোবেল প্রাইজ পেতে পারেন তাদের কার্য কার্যক্রমের জন্য। আমি চিকিৎসা ব্যবস্থার একটা বেহাল দশা দেখে এসেছি। আমি ওসমানী হসপিটাল ভিজিট করেছিলাম, সেখানে গিয়ে যা দেখেছি আটকে ওঠার মতো। আমি মনে করি আমাকে যদি আমি যদি অসুস্থ হতাম আর আমাকে কেউ বলতো যে আপনাকে ওসমানীতে ভর্তি ভর্তি করা হবে, আমি বলতাম যে আমার মৃত্যু ছিল এখানে যাওয়ার চেয়ে, কারণ এখানে গিয়ে মরার চেয়ে। এমন অবস্থায় আমি দেখে এসেছি কারা চালায় এবং ওসমানী মেডিকেল কলেজের সিলেটের কোনো দায়িত্বরত কেউ আছে কিনা বা কোনো মন্ত্রণালয় আছে কিনা এটা দেখার আমার কাছে সেটা মনে হয় নাই। আমি এটা নিয়ে কথা বলবো পরে অন্য সময়। তো ডক্টর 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 শফিকুর রহমান সাহেব, উনি যখন হার্টে, ওনার হার্টে যখন ব্লক ধরা পড়লো, উনি সিদ্ধান্ত নিলেন যে উনি চিকিৎসা করাবেন বাংলাদেশে, এবং এই বাংলাদেশেই উনি চিকিৎসা করিয়েছেন। জটিল bypass surgery is a very complex and very risky, তারপরে উনি করিয়েছেন বাংলাদেশে। আমি হলে করতাম কিনা সেটা অবশ্যই এটা জটিল যেহেতু, এটা আমি আপনার বলতে পারতেছি না যে আমি হলে আমি বাংলাদেশে করাতাম কিনা, সরি টু সে that, কিন্তু উনি করিয়েছেন। আমরা চাই এভাবে কেন করি করতাম কিনা, আমি বলি গড়ে উঠেনি, মানে অর্থাৎ এই আস্থা বা এই ধরনের ফেস মানে ওই লেভেলে পৌঁছে পৌঁছেছেন তারা মনে করেন, কিন্তু আমরা হাতে গোনা কয়েকটা জায়গা ছাড়া আমরা দেখি না এটা সত্যিকার অর্থেই মানে পৌঁছেছে বলে। তো সেটা গেছে, উনি করিয়েছেন। এবং এখানে আজকে যে ডক্টর উনি বলছেন যে উনি যে অপারেশন করিয়েছেন, এটা কোনো বড় কথা নয়। উনি যে ডক্টর জাহাঙ্গীরের কাছে বা ইউনাইটেড হসপিটালে চিকিৎসা করিয়েছেন, এটাও বড় কথা নয়। বড় কথা হলো উনি যে বাংলাদেশের ডাক্তারদের উপর বিশ্বাস রেখেছেন এবং বাংলাদেশের ডাক্তারদের দ্বারা ওনার এই জটিল বাইপাস সার্জারি, রিং বসানো নয়, রিং বসানো সিলেটও করতে পারে, যে কোনো কেউ করতে পারে, ভালো একজন সার্জন হলেই তাদের ফ্যাসিলিটিস থাকলে তারা করতে পারে, it's not a big deal. But অন্ততপক্ষে বাইপাস সার্জারির মতো সার্জারি হার্টের, তাও এটা একটা জটিল, বা নিউরো সার্জারি যদি আমি বলি বা bypass surgery, it is very complex and very risky, sensitive. So তারপরে যে উনি করিয়েছেন, এই আস্থা এবং বিশ্বাস রেখেছেন, নতুন একটি বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন জামায়াতের আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান চৌধুরী। সো এই বিষয়গুলো আমরা ডাক্তারের মানে কি বলছেন এইটা একটু শুনে আসি।
যে ডাক্তার শফিকুর রহমানের সাহেবের মতন একজন ব্যক্তি, রাজনৈতিক পরিচয়, ডাক্তার এবং সমাজসেবী এক ভদ্রলোক, যিনি যাকে ডাক্তার সমাজ খুব ভালোভাবে চেনে, উনি যে ইউনাইটেড হসপিটালে অপারেশন করছেন এটা কিন্তু খুব বড় কথা না। উনি যে ডাক্তার জাহাঙ্গীরের কাছে অপারেশন করছে এটাও কিন্তু তেমন বড় কথা না। সবচেয়ে বড় কথা যে উনি বাংলাদেশে অপারেশন করছেন, that is the main thing. এই কনফিডেন্সটা উনি আমাদের উপরে পেয়েছেন, এইটা হলো সবচেয়ে বড় জিনিস। যে হি উনি চিন্তা করছেন যে আমি বাংলাদেশের ডাক্তারের কাছে করব। দেখবেন যে অনেক বড় বড় লোক, আমাদের পার্শ্ববর্তী প্রেসিডেন্ট এসেছেন, দেশেই অপারেশন করে, এবং দেশে অপারেশন করাতে কি হয়, বাংলাদেশের মানুষের ভিতরে বা সেই দেশের মানুষের ভিতরে জাগ্রত সৃষ্টি হয়, এবং এইটা ডাক্তার সমাজকে অনেক প্রভাবিত করে, অনেক ইয়ে করে। এই জিনিসটা ডক্টর শফিকুর রহমান করছেন। তো ওই দিন এনজিওগ্রাম করার পরে মমিনুজ্জামান আমাকে ফোন করলেন, এবং উনি ফোন করে আমার সাথে বললেন যে আপনাকে একটু দেখতে হবে। তো ডক্টর মমিনুজ্জামান আমি আমরা প্রায় একসাথে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর কাজ করি। তা হার্ট সার্জারিতে, heart cardiology sector, cardiac surgery sector, we know our territory, কোন রোগীটা ওনার।
আচ্ছা, তো এটা শুনলেন ডক্টর ডক্টর জাহাঙ্গীরের কাছ থেকে। এখন the question is, doctor Jahangir, আপনাদের মতো ডক্টরদের দ্বারা অপারেশন করতে পেরেছেন ডক্টর শফিকুর রহমান চৌধুরী মানে সাহেব, বাট সাধারণ মানুষের মানে আপনাদের কাছে অ্যাক্সেসটা কোন জায়গায় এবং কিভাবে? It is almost impossible. Why? Because it's costly, expensive. তাহলে এখানে দেখুন, এখানে তারপরে যে উনি উনি যে দৃষ্টান্তটা স্থাপন করেছেন, উনা উনারা কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলের ডক্টর। তো উনাদের এখানে ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান চৌধুরী বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা বেগম খালেদা জিয়ার মতো ব্যক্তিত্ব অ্যাক্সেস আছে। সাধারণ মানুষের অ্যাক্সেসটা কোথায়, তারা কোথায় যাবে? এই প্রশ্নটা আমরা রেখে দিতে চাই এবং করতে চাই, because এই যে চুয়ান্ন বছর হলো মানে আপনার স্বাধীনতার, আমাদের চিকিৎসা ব্যবস্থার কোনো উন্নতি বা পরিবর্তন নাই। প্রাথমিক চিকিৎসা বা সেবাটা, প্রাথমিক সেবাটা যেটা মৌলিক আপনার মানে একটা অধিকারের মধ্যে একটা অধিকার, সেটা তো আপনারা নিশ্চিত করতে পারেন নাই এ রাজনীতিবিদরা। তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়, এটা আমার প্রশ্ন। ইউনাইটেড এবং স্কয়ার, আমি যদি বলি অ্যাপোলো বা এবার এবার এভার কেয়ার, এরা কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলের, মোটামুটি ভারতীয় লেভেলের। তাহলে এখানে তাদের অ্যাক্সেস আছে, বাংলাদেশের সাধারণ মানুষের অ্যাক্সেসটা কোথায়? এখন বাংলাদেশের একজন সাধারণ মানুষের যদি বাইপাস সার্জারি হতে হয়, তাতে তার মৃত্যু ছাড়া, এই যে একজন ভদ্রলোক এখানে লিখেছেন যে উনি উসমানীতে একটা মানে মানে এই যে উনি লিখেছেন, ভাই আমি দুই হাজার বারো সালে উসমানীতে পিএলআইডি অপারেশন করে এখন আমি হাঁটতে পারি না। Just think about that. উনি এখনো হাঁটতে পারে না, হাঁটতে না পারার কথা। এখন এই এই মানুষগুলোর কি হবে তাহলে? উনারা তো মানে চিকিৎসা করিয়ে ফেলছেন। আমি ধন্যবাদ দেই জামায়াতের আমিরকে এবং উনার এই সাহস এবং যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, অন্তর অন্তঃস্থল থেকে সকল বাংলাদেশের পক্ষ থেকে ওনাকে আমি ধন্যবাদ দিতে হবে। এটা এর যে কোন দলের হোক না কেন, আপনি বর্ণ বা ধর্ম বা বর্ণ, আপনাকে ধন্যবাদ দিতে হবে, কারণ উনি he initiated something new and that is the beginning. আমি এখনো বলছি, বাংলাদেশের টপ লেভেলের যারা যদি জটিল না হয়, অর্থাৎ লাইফ সেভিং না হয়, দেখা গেল বাংলাদেশ পারবে না, কারণ নিউ মানে ব্রেইনের টিউমার হয়েছে, এটা রিস্কি, উনি উনি মৃত্যুর দিকে আজকে ধরেন ধরেন আমি আল্লাহ আল্লাহ করুক না, আমি আমি বলি ধরুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের ব্রেইন টিউমার হয়েছে, এখন এটা অপারেশন করলে ভালো হয়ে যাবে। আমি মনে করি বাংলাদেশে উনি করতে গেলে তাকে চিন্তা করতেই হবে, ওই লেভেলের ক্ষেত্রে আমি বলছি অন্ততপক্ষে। কিন্তু বাংলাদেশে চুয়ান্ন বছর পরেও তো এই লেভেলের চিকিৎসা তো বাংলাদেশে মানে হেসে খেলে করা দরকার ছিল, বা মানে এই ফ্যাসিলিটিস থাকা তো উচিত ছিল, কেন নাই? এটা এটা রাজনীতিবিদদের, আপনারা যে সরকারি হসপিটালগুলো, এখনো হসপিটালগুলোতে ওষুধ চুরি হয়। আমি আশ্চর্য হয়েছি উসমানীর ঘটনা দেখার পরে, আমি আমি যে পরিবেশ দেখে আসছি, আমি উসমানী মেডিকেল কলেজের ডাইরেক্টর বা মহাপরিচালক যিনি আছেন, ধিক্কার, শেম অন you. আপনি যে টাকা নিচ্ছেন এখান থেকে, you should be ashamed of yourself, ashamed of yourself. আপনি টাকা যে নিচ্ছেন, এটা আমি মনে করি আপনি এই এখানে আপনার পদত্যাগ চাচ্ছি আমি আজকে উসমানী মেডিকেল কলেজ এবং স্বাস্থ্য উপদেষ্টাকে আপনাকে বলছি, wake up. I know you are sleeping right now, you must be sleeping, you not, I mean you working, you are, you must be sleeping, wake up, take control of it, that is it. মানে আমি যা দেখে আসলাম, আমি লাইভ দেই নাই because আমি তো ভিডিও বানাই নাই বাংলাদেশে, আপনারা জানেন আমি খুব ব্যস্ত ছিলাম, মানে আমি তো ভিডিও বানানোর জন্য বাংলাদেশে যাই নাই, তাই তো, মানে আমাদের লেভেল তো অন্য জায়গাতে, তো আমি ওই কাজ করেছি, কিন্তু আমি ভিডিও বানানোর জন্য বা ব্লগিং করার জন্য তার বাংলাদেশে যাই নাই, লেডিস এন্ড জেন্টলম্যান, রাইট? তো আমি আমার সময় ছিল না মানে একটা লাইভ করার পর্যন্ত, এভাবে আমার চলে চলেছে তেইশ দিন। তো আমি বলছি যে উনারা পড়েছেন, বাংলাদেশের সাধারণ মানুষের যাওয়ার জায়গাটা কোন জায়গাতে? আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দেখলাম যে উনি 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 উনার মেডিকেল চেক আপ করার জন্য উনি সিঙ্গাপুর যান, মাউন্ট এলিজাবেথে। Think about that. আপনি যাচ্ছেন, আপনারা তো তিনবার ছিলেন, স্বাস্থ্য ব্যবস্থার কোনো পরিবর্তন হয়নি। আপনারা গ্যারান্টি দিতে পারতেছেন না একটা মৌলিক, পাঁচটা মৌলিক অধিকারের ভিতরে একটা মৌলিক অধিকার নিশ্চিত করতে পারেন না বাংলাদেশে। অথচ আপনারা রাজনীতি করেন, অথচ আপনারা এখনো এসে আপনারা গর্ব করে বলেন আপনারা এদেশের রাজনীতিবিদ এবং আপনারা নীতি নির্ধারক। এর চেয়ে দুঃখজনক আর ডিসগাস্টিং কোনো ম্যাটার হতেই পারে না আমার কাছে। That is about blood pressure মাপতেও থাইল্যান্ড যায়। Just think about that. Blood pressure মাপতেও Thailand Thailand যায়, এটা করে মাপা যায়, চিন্তা করেন। এই হলো বাংলাদেশের অবস্থা। তো আমার প্রশ্ন হলো, এগুলাতে এই রাজনীতির পরিবর্তন দরকার আমাদের। এখনো হসপিটালে ওষুধ চুরি হয়, সীমাহীন দুর্নীতি হয়। Think about that. সরকারি মানে মানে হাসপাতাল থেকে ওষুধ চুরি হয়, কোটি কোটি টাকার ওষুধ চুরি করা হয়, দেখভাল কেউ আছে? এটা কি সম্ভব? মানে এটা কি মানে আপনার মানে সম্ভব? এটা কিভাবে সম্ভব? এটা দেখভাল করার কেউ নাই। এবং আমি আবার বলছি যে এই বিগত চুয়ান্ন বছরে যত স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, আপনারা যেখানে পাবেন, যদি তার খবরও দেখেন, জুতাটা নিক্ষেপ করে চলে দিবেন তার দিক দিয়ে। এই দুর্নীতিবাজদের এটাই হওয়া অপমান এবং এটাই শিক্ষা হওয়া উচিত। এরা কোনো কোনো কিছু করে নাই। আপনি জানেন বাংলাদেশে আমার সবচেয়ে বেশি গরিব হচ্ছে কোন জায়গায়? একটা বার যদি আপনার চিকিৎসা বড় ধরনের কোনো রোগ হয়, আপনি শেষ, আপনি গরিব হয়ে যাবেন এবং আপনি আর কোনোদিন সুস্থভাবে বাঁচতে পারবেন না বাংলাদেশে। এমন ব্যবস্থা রেখেছে। ডাকাত, চোর, হাসপাতালে গেলেন, আপনাকে এক ধরনের লিগাল ডাকাতদের কাছে আপনি চলে গেলেন। যখন আপনি প্রাইভেট হাসপাতালগুলোতে গেলেন, লিগাল ডাকাত এদেরকে আমি বলি, মানে হাতে গোনা একটা দুটো থাকতে পারে যারা সেন্সেবল বা মানবিক, বা কি হচ্ছে লিগাল ডাকাত। মানে চিকিৎসা ব্যবস্থা ভুল, মানে এক ধরনের স্লাটার হাউস, কসাইখানা, এটা রক্ষা করতে পারে না, এটা পরিবর্তন করতে পারে না আমাদের রাজনীতিবিদরা। কিন্তু আজকে আপনি ডঃ শফিকুর রহমান চালু করেছেন। আমি মনে করি বাংলাদেশের যারা এমপি মন্ত্রী হবেন, they should commit কি কি রোগের জন্য তারা কোনো অবস্থাতে বাইরে যেতে পারবেন না, বা কি কি রোগের জন্য বাইরে যেতে পারবেন। কেননা যদি লাইফ থ্রেটেনিং কোনো মানে কোনো মানে রোগ হয়, সেটার জন্য তাদেরকে তো বাঁচিয়ে রাখতে হবে। এটা কিন্তু তাদেরকে মানবিক কারণে তাদেরকে চিকিৎসা, ধরুন বেগম খালেদা জিয়ার ওনার যে অবস্থার সৃষ্টি হয়েছিল, তার বিদেশে চিকিৎসা দরকার ছিল, দরকার ছিল তার তার যে পরিস্থিতি সবকিছু বিবেচনা করলে তাকে বিদেশে নেওয়াই উচিত ছিল এবং তাকে যে যেতে জেনে শেখ হাসিনা, এটাই তার, এটা আমরা ধিক্কার দিয়েছি অনেক আগেই। কিন্তু তার বিদেশে যাওয়া উচিত ছিল, কেননা তার লিভারের যে জটিলতা সবকিছু মিলে তার জন্য বিদেশ ছাড়া বা আর কোনো উপায় ছিল না তার, এবং তাকে পরীক্ষা করা দরকার ছিল তার পয়জনিং হয়েছে কিনা, কি।